একটা মানুষ কখনো পরিপূর্ণ ভালো মানুষ হতে পারে না। কারো কাছে ভালো, কারো কাছে মন্দ, কারোর উপকারে আসবে, কারোর বা আবার গালি শুনতে হবে। হ্যাঁ, এটাই আমরা মানুষ। কারণ একজন মানুষ কখনো সম্পূর্ণরূপে ভালো হতে পারবে না। আমাদের সমাজে দেখবেন কিছু ভালো মানুষের মুখোশধারী খারাপ মানুষগুলো আপনাকে অনেক বড় বড় জ্ঞান দেবে। বেলা শেষে দেখা যায় কি তারাই অন্যায় করছে, তারাই অবিচার করছে, তারাই বাজে বাজে কাজের সাথে জড়িত। কেন বললাম এইগুলা জানি না, তবে হ্যাঁ, বলতে ইচ্ছে করলো তাই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন এবং আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরু করতে যাচ্ছি আজকে সকাল সকাল একটি ভিডিও। তো এই অনেক কথা বলে ফেললাম, যাই হোক ভুল হলে মাফ করে দেবেন। তো এদিকে দেখাচ্ছি আমরা আজকে টিকে ম্যাক্সে যাব। আসলে কিছু জিনিস কেনার আছে, তাই টিকে ম্যাক্সে যাওয়া। আর আজ কিছু জিনিস কিনবো, প্লাস কিছু দরকারি কাজ আছে, এইগুলোও সেরে ফেলবো। তো যাই হোক, শুরুতে দেখছেন আমরা ঢুকছি আসলে। আর আজকের ওয়েদার মাশাআল্লাহ খুবই ভালো, খুবই সুন্দর সানি ওয়েদার ছিল। আস্তে আস্তে ওয়েদারও চেঞ্জ হয়ে যাচ্ছে, শীত পড়ে যাচ্ছে। তো কি আর করা, এইরকমই জীবন আসবে যাবে, তাই না? তো এইদিকে দেখেন আমি খুবই সুন্দর ওয়াচ কালেকশন দেখছি, আসলে খুবই সুন্দর। আর এইদিকে দেখেন জুয়েলারি, আসলে মেয়েদের জুয়েলারি দেখলেই কেন জানি না মনটায় টানে যে এইদিকেই যা, এইদিকেই যা, যতই তুমি চাও না কেন যে না এদিকে যাব না ভাই, আজকে এদিকে গেলেই পুরা ফকির হয়ে যাব, তারপরে এইদিকেই টানবে, নেশার মতো কাজ করে। তো যাই হোক, এদিকে আমরা ঘুরে ঘুরে দেখছি। প্রথমে কিছু মেহমানদের জন্য ড্রেস কেনা হবে, আর আমাদের জন্য কিছু জিনিস। তো এদিকে টিকে ম্যাক্সে খুবই সুন্দর ব্যাগের কালেকশন থাকে এবং খুবই দামি দামি ব্যাগ, এক্সপেন্সিভ হলেও খুবই সুন্দর এবং ব্র্যান্ডের ব্যাগগুলা। তো আমি অ্যাকচুয়ালি ব্যাগ ভালো লাগে আসলে, বেশিরভাগ বাংলাদেশে থাকতে ব্যাগ ইউজ করা হতো। এই দেশে আমি বেশি করি না, বাট সামটাইম করতে হয়, কারণ ফোন নিতে হয় বা অনেক দরকারি জিনিস আছে। তো যাই হোক, এদিকে আমি ব্যাগগুলো দেখছি। আর সবচাইতে আমার সুন্দর লাগে পার্টিতে যাওয়ার জন্য যেগুলা মানে শাড়ির লগে পরবে বা গর্জিয়াস ড্রেসগুলোর সাথে পার্টি ব্যাগ, এইগুলো আমার খুবই ভালো লাগে। আর স্পেশালি ছোট ছোট ব্যাগ আছে না, যেগুলাতে আমরা কার্ড ইউজ করতে পারবো বা কিছু টাকা, ক্যাশ টাকাও রাখা যায়। তো এই ব্যাগগুলা খুবই কিউট। আর ব্যাগগুলা তেমন প্রাইস না, মেবি আমার অ্যাকচুয়ালি মনে নেই, বাট 10 পাউন্ডের উপরে হবে সামথিং। আর এই ব্যাগগুলা দেখেন খুবই সুন্দর কালার। আসলে ব্যাগগুলা সুন্দর হলেই যেন মানে টাকার যে দিয়ে আপনি কিনলেন এটা গায়ে লাগে না। আসলে একবার সুন্দর মতো পিকচার একটা তুলে ফেললেই আমার মনে হয় যে টাকাগুলো উসুল হয়ে গেছে। তো এদিকে দেখেন, আমার আসলে এই ধরনের ব্রেসলেট খুবই ভালো লাগে। তো এইটা 16 পাউন্ড আছিল, তেমন দাম না, বাট এগুলো খুবই বড়, আমার হাত থেকে ঝুলে পড়বে এইরকম অবস্থা আমি দেখছি। আর এখানে কিছু লকেটের চেইনও ছিল খুবই সুন্দর। আর এই রিংটা আমার খুবই ভালো লাগছিল। এইটা 12.99 ছিল প্রাইস। ঠিক আছে, মানে সুন্দর আছে যেহেতু এরকম প্রাইস থাকবেই, তাই না? এই একটা ব্রেসলেট খুবই সুন্দর। তো এইদিকে আমাদের বডির যাবতীয় যা কিছু লাগবে আসলে সেলফ কেয়ারের জন্য সব কিছু এখানে। তো এখানে না যাই আসলে বেশি, এখানে এত কিছু ইউজ করা পসিবলও না। আর এগুলা দেখেও আমার আসলে জুয়েলারি সাইটগুলোতে অ্যাট্রাকশন বেশি থাকে। আর আমার খুবই সুন্দর লাগে ছোটো ছোটো এক পাথরের রিংগুলা বা লকেটগুলা অ্যান্ড হেয়ার রিংগুলা, নোজ পিনগুলা, এইগুলা বেশি ভালো লাগে। আসলে ছোটো ছোটো জিনিসগুলো আমার কেন জানি না ভালো লাগে। আর কিন্তু ছোটো জিনিসগুলা খুবই কিউট হয়। আর এদিকে জুতার সেকশনে ছিলাম, বাট ওই দিন তেমন সুন্দর জুতা ছিল না। কালেখানায় ভালো মানে নতুন কিছু যা ছিল এটা আগের, আমি অলরেডি দেখেছি আরেকবার। তো ওইখানে একটা হিলস খুঁজছিলাম আমি। আসলে সামনে একটা দরকারি দিন ছিল আমাদের, ভাবছিলাম কিনবো, বাট পাইনি। এদিকে দেখেন আমরা আবার বিএনকিউতে এসেছি গার্ডেনের মাটি নেওয়ার জন্য। আসলে যারা গার্ডেনিং করে তারা তো মাটি মাস্ট বি লাগে, আর এই দেশে তো কিনতেই হবে, বাংলাদেশ তো না যে কোনো ক্ষেত থেকে আপনি নিয়ে আসলেন মাটি চারটা হয়ে গেল। তো এমনভাবে হয় না, আসলে এদিকে কিনতে হয়। তো আমি এইদিকে ফুল দেখছিলাম, আমার ফুল দেখলে মনটা ভালো হয়ে যায়। এই দেখেন আমরা মাটি কিনে ফেলেছি। তো এখন আমরা এইখানে আসলেই আমি ওই যে কিচেনগুলা, রাজকীয় কিচেন দেখলে আমার মন ভালো হয়ে যায়। আর আমার আফসোস লাগে যে হয়তো ইনশাল্লাহ একদিন আমার ঘর হবে, এইরকম আমি কিচেন বানাবো, নিজের মতো করে রাখবো গুছিয়ে। আর এইগুলা দেখলে মনটাই ভালো হয়ে যায়। কেন জানি না মেয়েদের কিচেনটাই সবচাইতে প্রিয় হয়, কারণ সবসময় তো কিচেনের মধ্যেই থাকতে হয়, রান্না বান্না করা, কাজের ফাঁকে হলেও আপনি কিচেনও নাইলেও আসতেই হবে দিনে। তো আমি কিচেনগুলা দেখছিলাম ঘুরে ঘুরে, খুবই সুন্দর। আর এগুলা যদি আপনি ডেকোরেট করে রাখেন, ক্লিন করে রাখেন, সবসময় গুছিয়ে রাখেন, এগুলো খুবই সুন্দর লাগে। আর এই গ্রিন কালারের কিচেনটা আমার খুব সুন্দর লাগছিল, স্পেশালি গ্রিন কালারটা আমার খুবই ভালো লাগে তাই। আর এইখানে আমরা আরেকটি শপে গেছিলাম, গিয়ে এখানে টিপটটা দেখে আমার এত ভালো লাগছিল। তো যাই হোক, বিকালবেলা আমি এখানে বসে বসে একটা পাখির ভিডিও করছি, পাখিটা উড়ে যাবে এন্ডে। আমি বলছিলাম, "পাখি তুমি যেও না, পাখি তুমি যেও না", বাট পাখি কি আর কথা শুনে নাকি, তো এটা উড়ে চলে যাবে। আশা করি এই ছোট্ট ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।